আসসালামু আলাইকুম। আমরা একটা ফ্যাট গ্রাফট করব এখন। এই যে ফ্যাটগুলা অলরেডি বের করছি, এখানে ফ্যাটগুলো রাখছি, কিছুক্ষণ পরে ফ্যাটগুলো দেওয়া হবে। তো মূলত লিঙ্গ আগের চাইতে বড় সড়ো মোটা করার জন্য ফ্যাট গ্রাফট করা হয়। আর ফ্যাট এমনিতে অনেক জায়গাতে দেওয়া যায়। তো অনেকের অনেক প্রশ্ন থাকে যে ফ্যাট গ্রাফট করলে কি কি ধরনের সমস্যা হইতে পারে, বা ফ্যাট গ্রাফট করলে কতদিন পরে সহবাস করা যাবে। অনেকেই অনেক রকমের প্রশ্ন করে থাকেন। সাধারণত ফ্যাট গ্রাফট করলে 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা সহবাস করতে না করি। হ্যাঁ, তো 1 মাস মোটামুটি না করলেই চলে। আর ফ্যাট গ্রাফট করলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে হয়। অনেক পেশেন্ট আছে যারা অনেক পরিমাণে মিষ্টি খেয়ে থাকেন বা অনেক ধরনের রোগে আক্রান্ত, তাদের আসলে ফ্যাট গ্রাফট না করা ভালো। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, ওইভাবে চিকিৎসা নিলে আপনি তখন ফ্যাট গ্রাফট করলে আর তেমন কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। আর ফ্যাট গ্রাফট করলে মূলত লিঙ্গটা আগের চেয়ে মোটা হয়, <clears throat> দেখতে বড় সড়ো লাগে। তো অনেকেরই দেখা যায় যে যৌন বা দাম্পত্য জীবনের সমস্যা থাকে, তারা নানানমুখী সমস্যার কারণে ফ্যাট গ্রাফট আমাদের কাছে করতে আসেন এবং এই প্রশ্নগুলো বারবার করতে থাকেন। অনেকে বলেন যে ফ্যাট গ্রাফট করলে কি দ্রুত বীর্যপাত কমবে কিনা? না, ফ্যাট গ্রাফট করলে এমন কোনো উপকার আপনারা পাবেন না। ফ্যাট গ্রাফট করলে জাস্ট লিঙ্গটা আগের চেয়ে মোটা বড় লাগবে, এর ফলে যে আপনার যৌন ক্ষমতা বাড়বে বা কমবে এরকম কিছু না, এটা জাস্ট আগের চেয়ে মোটা এবং বড় করার জন্য। তো যাদের এই রিলেটেড মানে কোয়েরি বা কোশ্চেনগুলো থাকে, আশা করি আজকের এই ভিডিও দেখে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা পেশেন্টের চেহারা দেখাচ্ছি না, একটু পরে ফ্যাট গ্রাফট করে ফেলবো ইনশাল্লাহ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।